আচ্ছা, বড় বড় সাধু বৈষ্ণবগণ বলতে আজকাল তো সাধুদের মধ্যে অনেক কোয়ালিটি হয়, অমুক অনেক বড়, অমুক সাধু অনেক ছোট, অমুক বৈষ্ণব বড়, অমুক বৈষ্ণব ছোট। প্রেম সে বলো। তা দেখুন, বড়কে ছোটকে বাস্তবিকতায় বৈষ্ণব জগতের মধ্যে যার যত অভিজ্ঞতা রয়েছে, যার যত সাধনা রয়েছে, তিনি হলেন তত শ্রেষ্ঠ। আমরা কি মনে করি, যার যত বড় দাড়ি, যার যত বড় জটা, যার গলার মধ্যে যত বেশি মালা, সেই অনেক বড় বৈষ্ণব। তাই তো আমরা এটাই মনে করি। কেউ যদি সাধারণ মাথা ন্যাড়া করে রয়েছে, সিম্পল মহারাজ চুল রয়েছে, সাধারণ তিলক, অল্প ছোট একটু মালা আছে, তার মানে ভাবি এগুলো এখনো লো কোয়ালিটির বৈষ্ণব। প্রেম সে বলো। হ্যাঁ। আবার আজকে আমাকে এক ভক্ত প্রশ্ন করছিল যে মহারাজজি, এইখানকার অনেক ভক্তরা বলে যে ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে না, আর কোথাও আছে যে যে জিজ্ঞাসা করেছিল এখানে আছে কি কোথাও? কে জিজ্ঞাসা করছিল জানি পাঠে আসার আগে? এদিকে আছে না চলে গেছে? প্রেম সে বলো। হ্যাঁ, এরা প্রশ্ন করে চলে যায়, পাঠে বসারও এদের কাছে সময় নেই, আর ভাবে যে মহারাজ যেন উত্তর দিয়ে দেখ। আমিও তার জন্য ঘরে গিয়ে জিজ্ঞাসা করলে কোনো উত্তরও দিই না। যতই প্রশ্ন করো প্রশ্নের উত্তর সব পাঠের মধ্যেই পাবে। তার জন্য অনেকে সবসময় বলে মহারাজজি আমরা অনেক মনের মধ্যে যত প্রশ্ন থাকে ওই উত্তরগুলো সব পাঠের মধ্যে পেয়ে যাই, তার জন্য পাঠ শুনতে হয়, পাঠে বসতে হয়। প্রথম কথা, ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে না এমন যে বলেছে সে তো ভগবান জানে এই গ্রহের লোক না অন্য গ্রহ থেকে এসেছে। বৈষ্ণব যে কেউ হতে পারে, বৈষ্ণব যে কেউ হতে পারে। ব্রাহ্মণ আলাদা জিনিস, বৈষ্ণব আলাদা জিনিস। খুব মন দিয়ে শুনবে। এক শূদ্র বৈষ্ণব হতে পারে, বৈশ্য বৈষ্ণব হতে পারে, এক ক্ষত্রিয় বৈষ্ণব হতে পারে, আর ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে। ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে, কিন্তু বৈষ্ণব ব্রাহ্মণ হতে পারে না। প্রেম সে বলো।
ব্রাহ্মণ আর বৈষ্ণবের মধ্যে এই হলো পার্থক্য। ব্রাহ্মণ হতে হলে তোমাকে জন্মনা হতে হবে, খুব মন দিয়ে শুনবে। ব্রাহ্মণ হতে হলে জন্মনা হতে হবে, আর কর্মনা তুমি বৈষ্ণব হতে পারো। যে কেউ বৈষ্ণব হতে পারে। ব্রাহ্মণ যদি বৈষ্ণবতা গ্রহণ করে তাহলে সেও বৈষ্ণব হতে পারে, শূদ্র যদি বৈষ্ণবতা গ্রহণ করে সেও বৈষ্ণব হতে পারে। বৈষ্ণব মানে কি, এই জিনিসটা বুঝতে হবে। বৈষ্ণব মানে কি? এসব আলতু ফালতু কথা যারা মূর্খ অজ্ঞানী তারাই বলে। আপনারা খুব ভালো করে জিনিসটা বুঝে নেবেন, যারা লাইভ শুনছেন তারাও বুঝে নেবেন। বৈষ্ণব মানে কি? বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণবঃ। যিনি ভগবান বিষ্ণুকে মানেন, যিনি নারায়ণকে মানেন, যিনি গোবিন্দকে মানেন, যারা নারায়ণের উপাসক তাদেরকেই বৈষ্ণব বলা হয়েছে। যারা বিষ্ণু উপাসক তাদেরকে বৈষ্ণব বলা হয়েছে। যে কালী উপাসক সে বৈষ্ণব নয়। তুমি নিরামিষ খাও, তুমি খুব ekadashi র ব্রত করো, তুমি খুব নিষ্ঠা নিয়ে থাকো, কিন্তু তুমি শিবের ভক্ত, তাহলে তুমি কি হবে? শৈব হবে। কি হবে? জোরে বলো, শৈব। তুমি যদি দুর্গার ভক্ত হও, কালীর ভক্ত হও, তাহলে তুমি শাক্ত হবে। কি হবে? শক্তির ভক্ত মানে শাক্ত। যে শক্তির ভক্ত সে হলো শাক্ত, যে শিবের ভক্ত সে হলো শৈব, আর যে বিষ্ণুর ভক্ত সে হলো বৈষ্ণব। সোজাসুজি কথা, দ্বিতীয় আর এখানে কোনো প্রকারের কোনো শব্দ নেই। বৈষ্ণবের শুধু একটি পরিভাষা, বৈষ্ণবের কোনো দ্বিতীয় পরিভাষা নেই। তা যারা অজ্ঞানী তারা এসব উল্টোপাল্টা কথা বলে। বৈষ্ণবের একটি পরিভাষা, আর সেই পরিভাষা কি? যে বিষ্ণুর উপাসক সে হলো বৈষ্ণব। যারা এখানে নারায়ণের উপাসক, নারায়ণ বলতে নারায়ণের যত অবতার আছে তাদেরকে যে মানে, চাহে সে রাম হোক, কৃষ্ণ হোক, নৃসিংহ হোক, বরাহ হোক, হ্যাঁ, চাহে সে কূর্ম হোক, মৎস্য হোক, যারা নারায়ণ এবং নারায়ণ অবতারদেরকে পূজা করে তারাই হলেন একমাত্র বৈষ্ণব। আর বৈষ্ণবের লক্ষণ কি? বৈষ্ণবের লক্ষণ রয়েছে। শুধু বৈষ্ণব মানলেই হবে না, বৈষ্ণব মানলেই হবে না, বৈষ্ণবের লক্ষণ রয়েছে। লক্ষণ কি? বলে তুলসী মালয়া যুক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্তিমান। বৈষ্ণবের একটা কোড রয়েছে, যেরকম উকিলদের একটা কোড হয় না, ড্রেস কোড। ওই ড্রেস কোড না পরলে তখন তাদেরকে ওকালতি করতে দেওয়া হবে না।
দেওয়া হবে? পুলিশের একটা ড্রেস রয়েছে, ড্রেস রয়েছে কি না? ড্রেস না হলে মানুষ কি করে বুঝবে সে পুলিশ? অনেক অনেক সময় জিজ্ঞাসা করে, অনেক সময় অনেকে এরকম তর্ক করে, বলে মহারাজজি মালা কি পরার দরকার আছে? মালা তো বোধহয় লোক দেখাবার জন্য। লোক দেখাবার জন্য নয়, মালা হলো নিজের বৈষ্ণবতাকে বুঝিয়ে রাখার জন্য। মন দিয়ে শুনবে, যার গলায় তুলসীর মালা নেই তাকে বৈষ্ণব বলা হয় না। তুমি যতই নারায়ণের আরাধনা করো, বিষ্ণুর আরাধনা করো, কিন্তু তোমার গলার মধ্যে তুলসী মালা নেই, তার মানে তোমাকে বৈষ্ণব বলা চলবে না। গলায় মালা আছে কিন্তু মস্তকে তিলক নেই, তবুও তুমি এখনো বৈষ্ণব হতে পারলে না। বৈষ্ণব হলে বৈষ্ণবের পরিধান ধারণ করতে হবে। বৈষ্ণবের একটি চিহ্ন রয়েছে, সেই চিহ্ন ধারণ করতে হয়। চিহ্ন কি? ঊর্ধ্বপুণ্ড্র তিলক। ঊর্ধ্বপুণ্ড্র মানে উপরের দিকে যে রেখা দিয়ে তিলক করা হয়। আর শৈব হলে ত্রিপুণ্ড করবে, এইভাবে তিনটি রেখা দেবে, বাঁ দিক থেকে ডান দিকে টানা হয়, ওইটা হলো ত্রিপুণ্ড। আর বৈষ্ণবদের হলো ঊর্ধ্বপুণ্ড, নাসিকা থেকে মস্তকের দিকে যেই রেখা, দুটি রেখা টেনে তিলক করা হয়, সেটাকে বলা হয় ঊর্ধ্বপুণ্ড তিলক। তা বৈষ্ণবের মাথায় তিলক থাকবে, গলায় তুলসীর মালা থাকবে, আর মুখে হরিনাম থাকবে। প্রেম সে বলো, এটা হলো বৈষ্ণবের লক্ষণ। তো বৈষ্ণব যে কেউ হতে পারে। কেউ যদি শৈব হয়, অনেকে প্রশ্ন করতে পারে, বলে মহারাজজি আমরা শিব ভক্ত ছিলাম, কিন্তু এখন রাধা গোবিন্দের প্রতি এত মানে রুচি হয়ে গেছে, এখন রাধা গোবিন্দ ছাড়া কিছু ভালো লাগে না, তাহলে কি আমরা বৈষ্ণব হতে পারো পারবো? নিশ্চয়ই হতে পারবে। কোন শৈব বৈষ্ণব হতে পারে। কেউ শক্তির ভক্ত ছিল পূর্বে, ধরে নাও কেউ শক্তির ভক্ত ছিল, তো পরে কি সে বৈষ্ণব হতে পারে? নিশ্চয়ই সেও বৈষ্ণব হতে পারে। এই সংসারের মধ্যে জীবকে নারায়ণ পরায়ণ হতেই হবে। নারায়ণ ছাড়া দ্বিতীয় কোনো গতি নেই। নারায়ণ ছাড়া আর কোনো গতি নেই। নারায়ণ পরাগতি, নারায়ণ হলেন একমাত্র পরম গতি। কেন বলে মৃত্যু যখন হয় না, তখন মৃত্যুর অন্তেও কিন্তু মানুষকে সংস্কার করার সময় নারায়ণের নাম নিয়েই সংস্কার করা হয়। যখন দেখবে কাঁধে নিয়ে যায় না, তখন কি বলে? জোরে বলো, বল হরি। কাঁধে নিয়ে যাওয়ার সময় কাউকে দেখেছো বম বম ভোলে বলে কেউ নিয়ে যায়? নিয়ে যায় বম বম ভোলে বম বম ভোলে বম বম ভোলে। বা কাঁধে নিয়ে যখন যায় তখন দেখেছো মা কালী মা কালী মা কালী, সবার মুখে তখন কি থাকে? হরি বল। রাম নাম সত্য হ্যায়, গোপাল নাম সত্য।
জীবন আরম্ভ নারায়ণকে দিয়ে, আর জীবন শেষও নারায়ণ। তার জন্য বৈষ্ণব সবাই হতে পারে। বৈষ্ণব হওয়ার জন্য কোনো বিশেষ জাতি, কোনো বিশেষ ধর্ম এসবের প্রয়োজন নেই। একজন ম্লেচ্ছও বৈষ্ণব হতে পারে। ইংরেজদেরকে দেখো, যে ইংরেজরা জীবনে কোনোদিন মহারাজ ঠাকুরের নাম, হরিনাম এসব কোনো সময় ভুলেও নেয় না, তারা গোবিন্দের প্রতি আকর্ষিত এসব পরিত্যাগ করে দিয়ে তিলক মালা নিয়ে, হাতে জপের মালা নিয়ে, হ্যাঁ, হরি বল হরে কৃষ্ণ করে রাধে রাধে করে নেচে বেড়াচ্ছে। তা বৈষ্ণব সবাই হতে পারে, কিন্তু তা বলে কোনো ম্লেচ্ছ ব্রাহ্মণ হয়ে যাবে না। প্রেম সে বলো। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখতে হবে কিন্তু। হ্যাঁ, তা ব্রাহ্মণের মধ্যে আর বৈষ্ণবের মধ্যে পার্থক্য আছে। যখন আপনি কোনো কর্মকাণ্ড, বৈদিক ক্রিয়া, কোনো পুজো পাঠ ইত্যাদি করাবেন, তখন সেখানে ব্রাহ্মণের প্রয়োজন রয়েছে। কেউ জিজ্ঞাসা করতে পারে, ঘরের মধ্যে কোনো যজ্ঞ, কোনো পুজো পাঠ, সেখানে ব্রাহ্মণ ছাড়া যদি কোনো বৈষ্ণবকে দিয়ে করাই, তা ব্রাহ্মণ ছেড়ে অন্য যে কেউ বৈষ্ণবী হোক না কেন, সে যদি পৌরোহিত্য করে, যজমানি করে, আর যজমানি করে যদি দক্ষিণা গ্রহণ করে, সেখানেই তার বিনাশ হয়ে যাবে। মনে রাখবে, ব্রাহ্মণ ব্যতিরেক অন্য কেউ যদি পৌরোহিত্য করে, যজমানি করে, দক্ষিণা গ্রহণ করে, তাহলে সেই যজমানের বিষ্ঠার কৃমি হয়ে তাকে জন্মগ্রহণ করতে হয়। আর শুধু তাই নয়, রৌরব নরকে পর্যন্ত তাকে সহস্র সহস্র বৎসর পর্যন্ত ফেলে রেখে দেওয়া হয়। তার জন্য কদাচিৎ ব্রহ্মবৃত্তি সবাইকে ধারণ করিতে নেই। ব্রহ্মবৃত্তি একমাত্র শুধু ব্রাহ্মণকেই করা উচিত, অন্যথা অপরাধে পড়ে যাবেন। প্রেম সে বলো। হ্যাঁ, বৈষ্ণব কি করতে পারেন? কোথাও কোনো মন্দিরে ভোগরাগ হচ্ছে, কার বাড়িতে কোনো ভোগরাগ মহোৎসব হচ্ছে, ভোগ রাগ ইত্যাদি এসব নিশ্চয়ই ব্রাহ্মণ না হলেও বৈষ্ণবকে দিয়ে লাগানো যায়। কিন্তু পৌরোহিত্য কর্ম আলাদা জিনিস। নারায়ণের ভোগরাগ লাগানো, ঘরের মধ্যে রাধা গোবিন্দের ভোগরাগ লাগানো, মহাপ্রভুর ভোগরাগ লাগানো, এটা আলাদা বিষয়। এগুলো বৈষ্ণব করতে পারে। বলে ব্রাহ্মণ করতে পারে? বলে ব্রাহ্মণ যদি নিরামিষ ভুজি হয়, বৈষ্ণব হয়, তবেই করতে পারে। আর ব্রাহ্মণ যদি আমিষ ভুজি হয়, অভক্ষ ভক্ষণ করে, যদি অপবিত্র থাকে, সে যতই বড় জ্ঞানী হোক না কেন, তবুও তার হস্তে সেখানে ভোগরাগ ইত্যাদি লাগাতে নেই। প্রেম সে বলো। তা দুইটা জিনিসের মধ্যে পার্থক্য রয়েছে, এগুলো বুঝতে সময় লাগে।
তো মানুষ কি করে অল্প স্বল্প বুঝে, যতটা বুঝলো ততটাই মানুষ পরকে জ্ঞান দেওয়া শুরু করে দেয়। তার জন্য খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, বৈষ্ণব সবাই হতে পারে, আর যার আচরণ শুদ্ধ, রাধা গোবিন্দের ভোগরাগ ইত্যাদি একমাত্র তাকেই দেওয়া উচিত। যার আচরণ শুদ্ধ নেই সে ব্রাহ্মণ হলেও তাকে দূরে রাখা উচিত। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তা যত সাধু ঋষি মুনিগণ ছিলেন সব পালাতে লাগলেন। কেন? দেবর্ষি নারদ প্রশ্ন করতে এসেছেন, তা নারদ নারদকে কি উত্তর দিতে পারবে? নারদ তো হলেন স্বয়ং ভক্তির আচার্য। তা নারদ দুঃখী হয়ে বদ্রীনাথে গিয়ে উপস্থিত হয়েছেন, যেখানে সনকাদি মুনিদের সঙ্গে সে সাক্ষাৎকার হলো, সমস্ত সব কথা বলে ফেললেন। সনকাদি মুনি বললেন, চিন্তা করো না, সেই উপায় আমরাই তোমাকে বলবো। মা চিন্তাম কুরু দেবর্ষে হর্ষম চিত্তে সমাবহ উপায় সুখ সাধ্যোত্র বর্ততে পূর্ব এব। চিন্তা করো না, সেই উপায় আমরাই বলবো। উপায় কি? সৎকর্ম সূচকো নূনম জ্ঞান যজ্ঞ স্মৃতো বুধৈ শ্রীমদ্ভাগবতালাপঃ সতু গীতঃ শ্লোকাদিভিঃ। সৎকর্ম সূচকো নূনম জ্ঞান যজ্ঞ স্মৃতো বুধৈ। সেই সৎকর্ম হলো একমাত্র শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযোগ্য, যার দ্বারা ভক্তির দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্যের উদ্ধার হতে পারে। বলিয়ে ভাগবত ভগবান কি জয়। কেন এই ভাগবত কি? ভাগবত হলো সমস্ত সব শাস্ত্র গ্রন্থের সার। সর্ব বেদান্ত সারম হি শ্রী ভাগবতমিষ্যতে। তাহলে এই ভাগবত কোথায় হবে? বলে গঙ্গাদ্বার সমীপেতু তটমানন্দনামকম। গঙ্গার তটে আনন্দ ঘাটে বসে আমরা সেখানে ভাগবত শ্রবণ করব। যাও তুমি সবাইকে নিমন্ত্রণ করে আসো। নারদ প্রণাম করে বেরিয়ে গেলেন। রাস্তায় যেই বৈষ্ণব যেই ভক্তদেরকে দেখেন সবাইকে নিমন্ত্রণ করছেন। দাদা আপনিও আসবেন, আপনিও আসবেন, দিদি আপনিও আসবেন। কেন? বলে অমুক তিথি অমুক মুহূর্ত অমুক দিন থেকে অমুক জায়গায় শ্রীমদ্ ভাগবত সপ্তাহ আরম্ভ হবে। নিজেও আসবেন, আপনার সঙ্গে আরো বৈষ্ণবদেরকে ভক্তদেরকে নিয়ে আসবেন। যে শুনছে সে আরো দশজনকে গিয়ে বলছে, তারা গিয়ে আরো দশজনকে বলছে। এইভাবে কর্ণে কর্ণে জপঞ্জনা, চারোদিকে মহারাজ খবর ছড়িয়ে গেল। ভাগবতের প্রচার এইভাবেই হয়, ভাগবতের নিমন্ত্রণও এইভাবেই হয়। আজকাল তো পোস্টার, পাম্পলেট, হ্যান্ডবিল এগুলো ছাপানো হয়, মাইকিং হয়। আগেকার দিন এসব কোথায় ছিল? তা কিভাবে হতো? একমাত্র মুখে মুখে। দেখতে দেখতে বিশাল ভিড় লেগে গেল।
হাজারো হাজার সেখানে সাধু বৈষ্ণব সব ভক্তদের একদম মহারাজ সমাগম শুরু হয়েছে। বড় বড় সব যত নামি নামি ঋষি মুনিগণ তারাও এসেছেন। ভৃগুর বশিষ্ঠস্য বনস্য গৌতমো মেধা তিথির্দেবলদেবরাত রামস্তথা গাদিসুতশ্চ শাকলো মৃকণ্ডপুত্রাত্রিজ পিপ্পলাদঃ। ভৃগু বশিষ্ঠ অত্রি অঙ্গিরা পুলস্ত্য পুলহ ক্রতু ইত্যাদি সব এসে উপস্থিত হয়েছেন। বেদান্তানি চ বেদাশ্চ মন্ত্রাস্তন্ত্রা সমূর্তয়ঃ। বেদ বেদান্ত মন্ত্রতন্ত্র তারাও মানুষের রূপ ধারণ করে এসে বসেছেন। দিব্য পাঠ আরম্ভ হলো। দেখতে দেখতে দিনের উপরে দিন পেরিয়ে যাচ্ছে। সাত দিন যখন পূর্ণ হয়েছে, ভক্তি নিজের দুই পুত্র জ্ঞান বৈরাগ্যকে নিয়ে মহারাজ উদ্দাম নৃত্য আরম্ভ করেছে। কেন? ভক্তির দুই পুত্র একদম তরুণ হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। ভক্তি সুতৌ তৌ তরুণো গৃহীত্বা প্রেমৈকরূপা সহসা বিরাসিত। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাথেতি নামানি মুহুর্বদন। সবাই মিলে দিব্য উন্মত্ত হয়ে কীর্তন আরম্ভ করে দিয়েছেন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
সবাই যেন হাত দিয়ে তালি সেবা করে গাইছেন। হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ
হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
मात स्वामी सखा हमारे,
मात स्वामी सखा हमारे,
पितु मात स्वामी सखा हमारे,
पितु मात स्वामी सखा हमारे,
हे नाथ नारायण वासुदेव, हे नाथ
नारायण वासुदेव।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव।
कृष्ण राधे कृष्ण राधे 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 श्याम राधे श्याम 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 राधे।
बोलिए भक्तवत्सल भगवान की जय। जय श्री
राधे।
দিব্য জ্ঞান বৈরাগ্যের উদ্ধার হলো। সবাই মিলে এমন দিব্য আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করেছেন, ভগবান আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে ভগবান সেখানে প্রকট হয়ে গেছেন। অথ বৈষ্ণব চিত্তেষু দৃষ্ট্বা ভক্তিমলৌকিকীম নিজ লোকম পরিত্যজ্য ভগবান ভক্তবৎসল। স্বয়ং ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হয়ে গেলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সবাই দিব্য গোবিন্দকে সামনে পেয়ে চরণে গড়াগড়ি দিতে আরম্ভ করেছেন। ভক্তি বললেন, প্রভু আমি এখন কোথায় যাব? ভগবান বলেন, আজ থেকে যেখানে যেখানে আমার ভক্তরা নিবাস করবে, যেখানে যেখানে ভাগবত হবে, সেখানে আমার ভক্তদের হৃদয়ে তুমি বাস পাবে। আর যেখানে ভক্তি থাকবে সেখানে জ্ঞান বৈরাগ্য প্রবেশ করবে। এ প্রকার ভক্তি জ্ঞান বৈরাগ্যের উপরে কৃপা করলেন। দেবর্ষি নারদ প্রশ্ন করেছেন সনকাদি মুনিদেরকে, প্রভু একটা কথা বলুন, এই ভাগবত শ্রবণ করে আর কার কার মঙ্গল হয়েছে বা কার কার মঙ্গল হয়? কে কে বিশুদ্ধ্যন্তি বদন্তু মহ্যম সপ্তাহ যজ্ঞেন কথাময়েন কৃপালুভির্লোকহিতং বিচার্য প্রকাশিতঃ কোপি নবীন মার্গঃ। কে কে বিশুদ্ধ্যন্তি বদন্তু মহ্যম, ভাগবত শুনে কার কার উদ্ধার হয়েছে, কার কার কল্যাণ হয়েছে, কার কার মঙ্গল হয়েছে? কেন আমরা তো অনেক স্বার্থী লোক, তো যেখানে লাভ হয় না সেখানে আমরা যাই না। প্রেম সে বলো, যেখানে লাভ হয় আমরা সেখানে সবাই দৌড়াই, তাই তো? সব জিনিসের মধ্যে আমরা লাভ দেখি, সুতরাং ধর্মের মধ্যে আমরা লাভ দেখি, ধর্মের মধ্যেও লাভ দেখি। কোথায় গেলে কি করলে আমাদের পাপ বেশি কাটবে? প্রেম সে বলো। তো ভাগবত শ্রবণ করলে কেমন কেমন পাপীদের উদ্ধার হয় শুনুন। ये মানবঃ পাপ কৃতস্তু সর্বদা সদা দুরাচাররতা বিমার্গগা ক্রোধাগ্নিদগ্ধা কুটিলাশ্চ কামিনঃ সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তি। ইয়ে মানবঃ পাপ কৃতস্তু সর্বদা, যেই মনুষ্য জীবনে সবসময় শুধু পাপই পাপ করেছে, কখনো কোনো পুণ্য করেনি, যে দুরাচারী, ক্রোধী, কুটিল, কামী, সত্যেন হীনা পিতৃমাতৃদূষকাः, সত্যহীন, যে মাতা পিতার দোষী, জীবনে কোনোদিন মাতা পিতার সেবা করেনি, এমন অনাচারী, ব্যভিচারী, পাপীও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। জীবিত ছাড়ো মৃত, মরার পরে কেউ প্রেত হয়ে গেছে, ভূত হয়ে গেছে, উদ্ধার হচ্ছে না, তার নিমিত্তেও যদি ভাগবত করা হয় তাহলে তারও উদ্ধার। প্রেম সে বলো।
তাহলে এরকম কার হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। কার? তুঙ্গভদ্রা তটে পূর্বম অভূত পত্তনমুত্তমম যত্র বর্ণা স্বধর্মেণ সত্য সৎকর্ম তৎপরা। একসময় তুঙ্গভদ্রা নদীর তটে এক বেদবাদী ব্রাহ্মণ ছিলেন, নাম ছিল আত্মদেব। আত্মদেব ব্রাহ্মণের কাছে সব কিছু ছিল, অর্থ, যশ, প্রতিষ্ঠা, মান, সম্মান, সম্পত্তি সব ছিল। খুব সুন্দরী এক স্ত্রীও ছিল, দেখতে খুব সুন্দর, তার নাম হলো ধুন্ধুলি। কিন্তু তার আচার আচরণ, স্বভাব, ব্যবহার অত্যন্ত নগণ্য ছিল। স্ববাক্য স্থাপিতা নিত্যম সুন্দরী সুকুলোদ্ভবা লোকবার্তারতা ক্রূরা প্রায়শো বহুজল্পিকা। খুব ঈর্ষালু ছিল, পরের সুখ দেখে খুব জ্বলত, পরের আনন্দ দেখে খুব জ্বলত। সুন্দরী, খুব সুন্দরী ছিল, কিন্তু স্ববাক্য স্থাপিতা, নিজে যা বলতো তাই করত, নিজের সামনে অন্য কারোর কথা শুনতো না। আমি যা বলছি তাই ঠিক, আমি যা করছি তাই ঠিক। সুরাচ গৃহকৃত্যেষু, ঘরের কাজকর্ম খুব ভালো করতো, কিন্তু কৃপণা কলহপ্রিয়া, পরম কৃপণ ছিল আর কলহপ্রিয়। কথায় কথায় ঝগড়া, কথায় কথায় কলহ করা, এটাই তার স্বভাব ছিল। সে আত্মদেব ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না, না পুত্র নৈব পুত্রী বা, এক তো কোনো সন্তান নেই, উপরে তার স্ত্রীর ব্যবহার, খুব দুঃখী হয়ে সে ঘর থেকে একদিন বেরিয়ে গেছে। এক দাস দ্বিজো দুঃখাদ গৃহম ত্যক্ত্বা বনম গতঃ, গৃহত্যাগ করে বনে চলে গেছে। সেই বনের মধ্যে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এক বৃক্ষের নিচে বিশ্রাম করছেন, দেখলেন সামনে এক জলাশয়ের মধ্যে এক সাধু জলপান করতে এসেছে। যখনই সে জলপান করে যেতে লাগলো, সে দৌড়ে গিয়ে সাধুকে প্রণাম করলো। কেন? কোনো সাধুকে দেখে, কোনো বৈষ্ণবকে দেখে আগে প্রণাম করা উচিত, নিজের গুরুজনকে দেখলে প্রণাম করো। এটাই হলো শাস্ত্রের সিদ্ধান্ত, এটাই হলো আমাদের সংস্কার। কেন? গুরুজনকে প্রণাম করলে তুমি কিছু না কিছু তাদের কাছে আশীর্বাদ পাবেই পাবে। কোনো সময় এই অপেক্ষায় থেকো না যে গুরুজন আমাদেরকে তাকাক, গুরুজন আমাদেরকে ডাক, বা গুরুজন আমাদেরকে যখন কোনো রকমের কোনো সংবাদ করবে তখনই আমরা যাব। না না, গুরুজন আমাদেরকে দেখুক চাহে না দেখুক, আমরা দেখলেই আমাদের উচিত যে দৌড়ে গিয়ে সঙ্গে সঙ্গে ওনাদের চরণে প্রণিপাত করা হয়। এটা হলো নিয়ম। প্রেম সে বলো। আজকাল কি, আজকাল মানুষ মনে করে গুরুজন আমাদেরকে দেখে যদি আমাদেরকে উল্টো প্রণাম করে তাহলে বেশি ভালো। প্রেম সে বলো। আরে আমাকে একবার প্রণাম করলো না, ধন্যবাদ করলো না, তাহলে আমি কেন করব?
তার জন্য সবসময় এটাই মনে রাখবে, গুরুজনদেরকে দেখলে নিজে দৌড়ে গিয়ে চরণে প্রণাম করতে হয়। বড়জনকে দেখলে, গুরুজনকে দেখলে গিয়ে যখনই প্রণাম করেছেন, সাধু আশীর্বাদ দিয়েছে, সদা সুখী ভব, সুখী থাকো। শুনেই তো কানতে লেগেছে। কেন বলে মহারাজ আপনি বলছেন সুখী থাকো, আমার জীবনে তো সুখী নেই, দুঃখই দুঃখ। কি বলছো, আমি তো দেখছি তোমার মতন সুখী কেউ নেই। তোমার কাছে অর্থ সম্পত্তি যশ বৈভব সব আছে বলে সব কিছু আছে, কিন্তু আমার সন্তান নেই। এটা তো আরো ভালো হয়েছে, কেন সন্তান থাকলে একটি মোহ হয়। আর দেখো, সন্তান থাকলে মোহ হবেই হবে, সন্তান না থাকলে তো কোনো মোহ থাকবে না। সন্তান নেই তো নেই, আর থাকলে যদি খারাপ হয় সন্তান, তাহলে এটা আরো বেশি চিন্তার বিষয় হয়। তুমি অনেক সুখী, জীবন মুক্ত উদাসীন, তোমার মতন মুক্ত কেউ নেই, যাও হরিভজন করো। আদেশ করলেন সাধু, উপদেশ করলেন। ব্রাহ্মণ বলছে, মহারাজ সন্তান যদি না হয় তাহলে আমার নামে শ্রাদ্ধ পিণ্ডদান কে করবে, আমার বংশ কি করে আগে বাড়বে, আমার উদ্ধার কি করে হবে? সাধু বোঝালেন, উদ্ধার সন্তানের পিণ্ডদানে হয় না, উদ্ধার নিজের কর্মের দ্বারা হয়, নিজের সাধনার দ্বারা হয়। তোমার কর্ম যদি খারাপ হয়, তোমার নামে একশোটা পিণ্ডদান করলেও তোমার উদ্ধার হবে না। প্রেম সে বলো। তার জন্য নিজের কর্ম ঠিক করো। কর্মণা জায়তে জন্তু কর্মণৈব বিলীয়তে, সুখম দুঃখম ভয়ম ক্ষেমম কর্মণৈ বাভিপদ্যতে। কর্ম দিয়েই জীব কিন্তু এই সংসারের মধ্যে সব উপভোগ করে। মনে রাখবে, তোমার মুক্তি তোমার কর্ম দ্বারা হবে, সন্তান না হলেও তোমার মুক্তি হবে যদি তোমার কর্ম ভালো হয়। কিন্তু মহারাজ এমন একটু কৃপা করুন না যেন আমার এক সন্তান হয়। সাধু বললেন, আমি দেখতে পাচ্ছি সপ্ত জন্মাবধি তব পুত্র নৈবচ নৈবচ, সাত জন্ম পর্যন্ত তোমার কোনো পুত্র নেই। ব্রাহ্মণ বলল, তাহলে আমি জীবিত থেকে কি করব, আমি এত বড় পাপী, আমি এখনই মাথা ঠুকে ঠুকে নিজের দেহত্যাগ করে দেব। যখনই মাথা ঠুকতে লেগেছে, সঙ্গে সঙ্গে সাধু বিচার করলেন, যদি মরে যায় ব্রহ্মহত্যার দোষ লেগে যাবে, এর কপালে যা আছে তাই হোক। এক ফল বের করে অভিমন্ত্রিত করে দিয়ে দিলেন, যাও নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে খাইয়ে দেবে, তার গর্ভের থেকে খুব সুন্দর সন্তান হবে। মনে রাখবে, তাকে বলবে কিছু নিয়ম পালন করতে হবে। কি কি নিয়ম? সত্যম শৌচম দয়াদানম একবক্তম তু ভোজনম বর্ষাবধি স্ত্রিয়া কার্যম তেন পুত্রো অতি নির্মল। সত্য কথা বলবে।